হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা বলতে গেলে জেক্সপো এবং ভোগলেট, তাদের একটা কোশ্চেন আছে যে দাদা আমরা পার্ট টাইম জবের সাথে কি আমরা বলতে গেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করতে পারবো, না বলতে গেলে আমাদেরকে রেগুলারলি হিসাবে আমাদের বলতে গেলে যেতে হবে? কোনো একটা সিস্টেম আছে যে সিস্টেমের মধ্যে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা 3 ইয়ার্সের সাথে আমরা বলতে গেলে 2 বছর ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 3 ইয়ার্সের সাথেই আমাদের বলতে গেলে পলিটেকনিকের যে হাত খরচা যেটাকে বলে সেটা বলতে গেলে আমরা বলতে গেলে পরীক্ষার টাইমে পরীক্ষা দেবো। তো হ্যাঁ, ডেফিনেটলি তুমি যেতে পারবে, কিন্তু তোমাকে বলতে গেলে তার আগে তোমাদের যে পলিটেকনিক কলেজের যে প্রিন্সিপাল বা এইচওডি আছে, তো তাদের কাছ থেকে বলতে গেলে আগে তোমাকে একটা দরখাস্ত বা বলতে গেলে তোমাকে একটা চিঠি লিখতে হবে। সেই দেন তোমাকে বলতে গেলে সেই এইচওডি বা তোমাদের কলেজের প্রিন্সিপাল যদি পারমিশান দেয়, তো তুমি বলতে গেলে ডেফিনেটলি তুমি বলতে গেলে তোমার বলতে গেলে সমস্ত ছাত্রছাত্রীরা করতে পারবে। আর রেগুলার হিসাবে তুমি যদি করো তাহলে তুমি বলতে গেলে ল্যাব ফেসিলিটি, ল্যাবের যে সমস্ত মেকানিজম বলো বা বলতে গেলে সমস্ত সুপার স্ট্রাকচার বলো, এগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর 2 নম্বর কোশ্চেন হচ্ছে ফার্স্ট সেমিস্টার রেজাল্ট কবে প্রকাশিত হবে, সেই নিয়ে বলতে গেলে আপাতত এখনও কোনো আপডেট আসেনি। যখনই কোনো আপডেট আসবে অবশ্যই আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার রিলেটেড বলতে গেলে লিঙ্ক এখনও অফিসিয়াল ওয়েবসাইট যদি খোলো, ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের যে ওয়েবসাইটে এখন আমি ভিডিও বানাচ্ছি, তো সেই ভিডিও তোমরা দেখলে স্ক্রল করলে দেখবে তোমাদের কোনো আপডেট আসেনি, ঠিক আছে। কারেন্ট সেকশানে কোনো আপডেট আসেনি। তো সেই ক্ষেত্রে তোমাদের ধরা যেতে পারে যে তোমাদের বলতে গেলে পরীক্ষার আগে বেরিয়ে যেতে পারে, বা মে মাসের প্রথম সপ্তাহে বেরিয়ে যেতে পারে, বা এপ্রিলের এন্ডে বেরোতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে এখন কপি চেকিং, মার্কস সাবমিশান এখনও কমপ্লিট হয়নি, তো দেন তোমাদের এখন লিঙ্ক এখনও আসবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের বলতে গেলে আরও কোনো কোয়ারি থাকে বলতে সেকেন্ড সেমিস্টার ভাই বোনেদের বলতে গেলে দাদা আমাদের কোশ্চেন এখনও আসছে না কেন, আপনি কেন আমাদের কোশ্চেন দিননি, তো এইসব নানা ধরনের তোমাদের যে কোশ্চেন কোয়ারি আছে, তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে। এর মধ্যে তোমাদের জেক্সপো এবং ভোগলেটের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু বলতে গেলে আরম্ভ হয়ে গেছে, তো সেইগুলো তোমরা আগে ঠিকঠাক করে করে নাও। তো দেন তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.